গুড মর্নিং গাইজ, আজকে আমরা সকালে সেমাই বানিয়েছি গাইজ। দেখেন সেমাই কীরকম করে আমরা বানিয়েছি। হতে পারে একটু আধটা ভুলভাল।
থাক পরে দেখি এখন কেমন কি হয়।
প্রথমে প্যানেলে ঘি ঢেলে নিয়েছি কড়াতে,
এখন ফার্স্ট টাইম বানানো হচ্ছে।
ঘি ঘি ঢেলে নিয়ে ঘিটা গরম করলাম। একটু কমই ঘি দিয়েছি, আর একটু দিলে আরও ভালো হতো বা টেস্টি হয়েছিল। দুধটা অন্য একটা পাতিলাতে আমরা গরম করে নিয়েছিলাম দুধটা। আমরা ডোলার দুধ নিয়েছিলাম এক লিটার, ওইটা একটু গাঢ় হয় বলে আমরা ওই দুধটা ইউজ করেছিলাম। তারপরে আমরা সেমাই, কাজু, কিশমিশ, কাঠবাদাম সব ফ্রাই করে নেব। প্রথমে কাজু বাদামটাকে গাইজ আমরা ফ্রাই করে নেব, একটু লাইট একটু লাইট ব্রাউন করে তুলে নেব।
এটা একটু লাড়, ওই
দেখেন ঘিয়ের এটা একটু ঘিয়ের মধ্যে আমরা কাজু বাদামটাকে হালকা এই করে নিলাম, ফ্রাই করে নিলাম এক দু মিনিট। আমরা তারপরে পেস্তা কাঠবাদামটা একটু গোটা গোটা খেতে কেমন লাগে বলো, এই কারণে কাঠবাদামকে কুচি কুচি করে কেটে নিলাম,
বাদামটা একটু কুচি কুচি করে কেটে নিলাম। সেটা তুলে নে, সেটা তুলে নে।
এ তুলে নেবো।
নে।
এবার কাঠবাদামটাকে আমরা দিয়ে দিলাম। কাঠবাদামটাকে হালকা স্মেল করে নেব। কাঠবাদামটাকে তুলে নিলাম। এবার ঘিয়ের মধ্যে কিশমিশটাকে হালকা ফ্রাই করে নেবো। কিশমিশটা ঘি গরম তেলে যাব, ঘিয়ের মধ্যে যাওয়ার পর পুরো ফুলে আঙ্গুরের মতো হয়ে গিয়েছিল গায়ে, দেখছেন দেখছেন
না এখন সময় খাবো বুঝলাম দেখি
পুরো ফুলে যাচ্ছে।
ভিডিওটা বলি, বল দেখো কিরম ফুলে গেছে।
তুলে নিলাম হালকা করে এই করে।
গরম কি না?
তারপরে সময়টাকে আমি একটু ভেঙে নিয়েছি, কারণ সময় অনেক রিং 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 টাইপের, তো এটাকে ভেঙে ঘিয়ের মধ্যে দিয়ে হালকা ফ্রাই করে নেবো। একটু তেলে নাড়াচড়া করে নেবো, একটু যখন লাল মতো যখন হয়ে যাবে।
এই চামচটা বুঝলে?
দেখেন গ্যাস কত সুন্দর কালারটা চলে এসেছে, একটু লাল মতো টেক্সচার চলে এসছে। হ্যাঁ দেখেন, আপনারা ভালোভাবে ভেঙে নেবেন, ভেঙে নিয়ে করলে লাড়তে সুবিধা হবে।
তার সময় তো কালারটা কেমন চলে এসছে, আর একটু ঘি লাগতো। কেমন কালার হয়েছে দেখ, লাড়াটা মেন।
পাঁচ ছ মিনিট হালকা করে লো ফ্লেমে একটু নেড়ে নিয়েছিলাম। নেড়ে নেওয়ার পরে এবার দুধের মধ্যে সেমাইটাকে দিয়ে দিলাম।
বাদাম আর
দুধের মধ্যে সেমাইটাকে ভালো করে ডুবিয়ে একটু নেড়ে নিলাম।
কি হলো ভালো করে চিনি দিলে
তারপরে খেজুর, কাজু, কিশমিশ সব দিয়ে দিলাম।
দেখো কতটা চিনি পুরো দেবো।
দিয়ে চিনি চিনি আমরা দুধে দিইনি, চিনি আলাদা করে আমরা দেবো পরিমাণ মতো চিনি, যে যেমন খায়।
তবে সময় নাকি ভালো চিনিটা লাগে বললো, গলবে এইটা গলে না একটা একটা ইয়ে তৈরি হবে। টেক্সচারটা কেমন চলেছে দেখেছিস তো?
খুব গ্যাস খুব সুন্দর খুশবু উঠছে গ্যাস, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল।
মোবাইল পড়ে যাবে, সময় সব চলে যাবে।
কালারটা কত সুন্দর চলে এসেছে। ফার্স্ট টাইম করলাম, বাট ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
একটু খোয়া দেয়, খোয়াটা নেই। সময়ের প্যাকেট নেই একটা, হুম প্যাকেটের ছবি লাগবে তো।
এবার আমরা বন্ধ করে দেবো।
খেয়ে দেখ আমি এটা।
গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার পরে একটু যেন গাঢ় গাঢ় হয়ে গেছিলো, একটু পাতলা হলে এটাও ভালো লাগছিল।